সঙ্গত কারণেই আমরা Bangladesh এর নাগরিক হওয়ায় প্রায় সময় আমরা দেখি পুলিশ আমাদের কিছু কিছু মানুষদের ধরে নিয়ে যায়, কোনো ধরনের কোনো মামলা থাকে না, ওয়ারেন্ট থাকে না, তারপরও পুলিশ ধরে নিয়ে যায়। আসলে পুলিশ এই যে ধরে নিয়ে যায়, সেই ধরে নিয়ে যাওয়ার পিছনে আসলে আইনি যুক্তিটা কি, আইনি ব্যাখ্যাটা কি, আজকে আমরা সেই ব্যাখ্যাটা দেখব। এবং একই সাথে এই আইনের যে সেকশনটি রয়েছে সেই সেকশনটির ভিতরে আসলে কি গোমর রয়েছে এবং সেই গোমরটি আসলে অ্যাজ এ নাগরিক হিসাবে যে আসলেই এটা থাকা উচিত না বা যে কোনো এক সরকারকে এটা চেঞ্জ করা উচিত, সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। যখন একটি অপরাধ আমলযোগ্য হয় তখনই পুলিশ আসলে ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করতে পারে। যদি অআমলযোগ্য হয়, এখন আমলযোগ্য বা অআমলযোগ্য এই দুইটার বিষয়ে ব্যাপক পার্থক্য আছে এবং হচ্ছে ব্যাপক তথ্য আছে। সুতরাং আমলযোগ্য বলতে গেলে আসলে যদি সহজভাবে বলতে চাই, সেটা হচ্ছে যে বিষয়গুলো হচ্ছে গুরুতর, খুবই গুরুতর বিষয়, যেগুলোর কারণে আসলে অনেক হয়তো মানুষের ক্ষতি হয় বা কোনো প্রপার্টির ক্ষতি হয়, যেগুলোকে আমরা স্বাভাবিক সেন্সি গুরুতর ভাবি, সেই জিনিসগুলোই মূলত আইনে আমলযোগ্য বলা হয়েছে। আমলযোগ্য বিশাল এক লিস্ট আছে, ঠিক আছে, সেই লিস্টটা আসলে এখানে বলা আজকে সময় হবে না। শুধুমাত্র আমরা কোন ধারা কোন সেকশনের কারণে পুলিশ এই অপরাধটি পুলিশ মানুষকে গ্রেপ্তার করতে পারে এবং এই আইনের বিষয়টি আমরা আজকে দেখব। ফৌজদারি কার্যবিধি 1898 54 ধারার 9টি পয়েন্ট আছে। মূলত এই 1898 সালের ফৌজদারি যে কার্যবিধি আমাদের এখনও আছে, সেই আইনের 54 ধারায় 9টি পয়েন্ট আছে, যে পয়েন্টগুলোর কারণে পুলিশ যে কাউকে গ্রেপ্তার করতে পারে। সুতরাং ওই 9টি পয়েন্ট কি এখন সেটা আমরা দেখতে পারি। এক নম্বরে যেটি আছে সেটি হচ্ছে আমলযোগ্য অপরাধের সাথে জড়িত এমন অথবা কারো বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে কিংবা বিশ্বাসযোগ্য তথ্য আছে অথবা সন্দেহ করার কারণ রয়েছে। তার মানে হচ্ছে আমলযোগ্য অপরাধের সাথে জড়িত কিংবা কারো বিরুদ্ধে অভিযোগ আছে, কি অভিযোগ আছে যে সে আমলযোগ্য অপরাধের সাথে জড়িত এবং তার বিশ্বাসযোগ্য কারণ রয়েছে, সন্দেহ করার কারণ রয়েছে। মূলত এই যে শব্দটা সন্দেহ করার কারণ রয়েছে, এই শব্দর মারপ্যাচই হচ্ছে বিনা ওয়ারেন্টে যে কাউকে পুলিশ ধরে নিয়ে যেতে পারে। শুধুমাত্র সন্দেহ হয় সে কারণেই কাউকে ধরে নিয়ে গিয়ে তারপরে বছরের পর বছর বা মাসের পর মাস জেল জুলুম হয়, এই বিষয়টি আমরা ভুক্তভোগী। সুতরাং আমাদের এমন একটি কখনো কোনো সরকার আসলেই দরকার যে শুধুমাত্র এই আইনটি সংশোধন করে এই শব্দটা বাদ দিবে। যদি সন্দেহ করার কারণ আছে এই শব্দটা বাদ দেয়, সেক্ষেত্রে অনেক ধরনের মানুষ, সাধারণ মানুষ বিভিন্ন আইনি ঝামেলা থেকে ইনশাআল্লাহ মুক্তি পেতে পারবে আশা করি। পরবর্তী পয়েন্টে কি আছে? আইনসঙ্গত কারণ ব্যতীত কারো নিকট ঘর ভাঙ্গার সরঞ্জাম আছে, মানে ঘর ভাঙ্গার সরঞ্জাম, বেসিক্যালি ঘর ভাঙ্গা হয়, যে জিনিসটা দিয়ে আসলে সাধারণ যেমন এখন তো হাতুড়ি যে জিনিসটা সেটি স্বাভাবিকই না, মানে বড় কিছু সরঞ্জাম, যে সরঞ্জামের কারণে বেসিক্যালি সাধারণ মানুষ হিসেবে আপনার বাসায় এগুলো থাকার কোনো কারণ নেই, এমন কোনো সরঞ্জাম যদি আপনার বাসায় থাকে সেক্ষেত্রে আপনাকে বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারে। ৩ নম্বর পয়েন্ট যেটি, সেটি হচ্ছে অর্থ কার্যবিধি অথবা সরকার যাকে অপরাধী ঘোষণা করেছে তাকে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারে। যার কাছে চোরাই মাল পাওয়া গেছে, চোরাই মাল যদি কারো কাছে পাওয়া যায় তাকে অবশ্যই পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারে। এরপর হচ্ছে পুলিশের কাজে বাধা দানকারী অথবা হেফাজত থেকে পলায়ন করেছে এরকম বা পলায়নের চেষ্টা করেছে এরকম। মূলত এই যে পুলিশের কাজে বাধা, এখন পুলিশের কাজে বাধা দেওয়ার কারণে ওই এখন বেসিক্যালি রাজনৈতিক মামলাগুলোর কারণে যে বিষয়, রাজনৈতিক মামলা বলতে কোনো মামলা নাই, কিন্তু রাজনৈতিক ঘটনার কারণে যে মামলাগুলো হয়, রাজনৈতিক নেতাকর্মীরা যে অ্যারেস্ট হয়, অধিকাংশ মামলার ক্ষেত্রেই এটি বলা হয় পুলিশের কাজে বাধা দান করেছেন। এখন পুলিশের কাজ আসলে কতটুকু, আমাদের সংবিধান কি বলে, নাগরিক অধিকার বলতে একটি বিষয় আছে, মৌলিক অধিকার, মানবিক অধিকার, তা অনেক কিছু আছে, সব মিলিয়ে ঝিলিয়ে যে বিষয়গুলো আছে সেই জিনিসগুলো যখন নাগরিক প্র্যাকটিস করতে যাবে তখন যদি পুলিশ তাকে বাধা দেয় এবং সেটা যদি না মানে, সেটাও কি পুলিশের কাজে বাধা দানকারী হবে? তাহলে তো নাগরিক অধিকার বলতে আসলে কিছু থাকে না। কিন্তু আইন যেটি বলেছে সেটা হচ্ছে পুলিশের কাজে বাধা দান করলে অথবা হেফাজত থেকে পলায়ন করলে অথবা যদি পলায়নের চেষ্টা করে সেক্ষেত্রেও পুলিশ হচ্ছে বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করতে পারে। যে ব্যক্তি সশস্ত্র বাহিনী থেকে, সশস্ত্র বাহিনী মানে আমাদের যে বাহিনীগুলো রয়েছে সেই বাহিনীগুলো থেকে যদি কেউ পলায়ন করে সেক্ষেত্রেও তাকে পুলিশ অ্যারেস্ট করতে পারে। যেসব কাজ দেশের ভিতরে শাস্তিযোগ্য সেই কাজগুলো যদি দেশের বাহিরে কেউ করে আসে, মানে আমাদের দেশে যে জিনিসটা অপরাধ সেটা যদি কেউ বাহিরে অন্য কোনো রাষ্ট্রেও করে আসে, বাইরে গিয়ে করে আসে, সেক্ষেত্রে পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারবে বিনা ওয়ারেন্টে। এরপর হচ্ছে মূলত মুক্তিপ্রাপ্ত আসামি, যে মুক্তি পেয়েছে এমন কেউ যদি আবার আসে, একটা সেকশন আছে, ওই সেকশন অনুযায়ী যদি সে অপরাধ করে সেক্ষেত্রে তাকে আবার অ্যারেস্ট করতে পারে। এবং পরবর্তী যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গ্রেপ্তারের জন্য পুলিশের কাছ থেকে অনুরোধ করা হয়েছে, মানে একটি থানা অন্য একটি থানাকে অনুরোধ করেছে যে অমুক ব্যক্তিকে অ্যারেস্ট করেন, সেক্ষেত্রে এইভাবে অ্যারেস্ট করা যাবে। এই যে পয়েন্টটা, এটাও আসলে প্রশ্ন, এটা নিয়েও আসলে কোশ্চেন তৈরি হয় যে একটি থানা কখন আরেকটি থানাকে কোনো মানুষকে অ্যারেস্ট করতে বললেই শুধু অ্যারেস্ট করবে, এমন তো হতে পারে না, অবশ্যই তার রিজন থাকতে হবে। সুতরাং ফৌজদারি কার্যবিধি 1898 54 নম্বর সেকশনের এই যে 9টি পয়েন্ট রয়েছে, 9টি পয়েন্টের প্রথম পয়েন্টের কথা আমি একটু আগে যেটি বলেছি সেটা হচ্ছে ওই পয়েন্টের মূল কারণ যেটি, সেটা হচ্ছে সন্দেহবশত, সেটা হচ্ছে সন্দেহবশত। এটা নিয়ে হাইকোর্টের ব্যাপক পরিমাণে আপনার অবজারভেশন আছে, হাইকোর্ট এখানে নির্দেশনা দিয়েছে, কথা বলেছে, অনেক কিছু দিক নির্দেশনা দিয়েছে, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছে না। আইন এই বিষয়টি বলেছে, হাইকোর্ট যদিও আইন এটা যখন বলে তখন হাইকোর্ট যখন একটি অবজারভেশন দেয় বা নির্দেশনা দেয় বা হাইকোর্টের গাইডলাইন থাকে, সেক্ষেত্রে সেটি মানা জরুরি। সেই জিনিসটি আসলে কতটুকু মানা হচ্ছে কি হচ্ছে না সেটা দেখার দায়িত্বটাও তো সরকারের। সুতরাং পুলিশও তো সরকারের হয়েই কাজ করে। আলটিমেটলি বুঝতে পারতেছেন এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন, আমাদের আইনের ভিতরে যে গলদগুলো রয়েছে সেই গলদগুলো আসলে আমাদের স্বাধীনতা পরবর্তী সময়ে আজ পর্যন্ত কোনো সরকার কখনোই কোনো অবস্থাতেই কেউ চেঞ্জ করার চেষ্টা করেনি। কারণ সবাই যখন ক্ষমতায় আসে তখনই ভাবে অন্য দলকে তো হ্যারাসমেন্ট করতে হবে, আটকাইতে হবে, সেক্ষেত্রে এই জিনিসটি তো করা যাবে না। আবার তারা যখন বিরোধী দল থাকে তখন তারা কিন্তু প্রতিদিনই দেখবেন বিরোধী দল যারা থাকে তারা প্রায় বলে আইনের লঙ্ঘন হচ্ছে, অমুক গ্রেপ্তার করা হচ্ছে, আইনের লঙ্ঘন করা হচ্ছে, অমুক পুলিশের বাধা দিয়েছে, বা এই যে কাজ রাজনৈতিক সভা সমাবেশ যে নাগরিক অধিকার হিসেবে আছে সেগুলো যখন প্র্যাকটিস করতে যায় এবং পুলিশ যখন সেখানে বাধা দেয়, সেই যে হাঙ্গামা তৈরি হয় তখন কিন্তু বিরোধী দলগুলো প্রায় বলে সেটা হচ্ছে পুলিশ নাগরিক অধিকার লঙ্ঘন করতেছে, আইনের অধিকার লঙ্ঘন করতেছে, সাংবিধানিক অধিকার লঙ্ঘন করতেছে, এই কথাগুলো কিন্তু বলে। হ্যাঁ, কিন্তু যখন তারা ক্ষমতায় থাকে তখন তারা এটি করতে পারেনি। আলটিমেটলি দুর্ভাগ্য সাধারণ মানুষের, কারণ যারা পলিটিক্যাল করে বড় নেতা হয়ে যায় তারা আসলে জেলে গেলেও ভালো থাকে, সত্য কথা। কিন্তু সাধারণ নাগরিক যারা তারা তো মূলত ভোগে। সুতরাং নাগরিক পর্যায় থেকে আমাদেরকে অবশ্যই একটু কথা বলতে হবে, জাগতে হবে এবং অবশ্যই অবশ্যই আমাদের দাবিকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে যে নাগরিক হিসেবে আমাদের মর্যাদাকে অক্ষুণ্ণ রাখতে হবে এবং কোনো অবস্থাতেই কেউ পুলিশ শুধুমাত্র সন্দেহ করেছে সেজন্য ধরে নিয়ে যাবে, মামলা করে দিবে। তারপরে যেমন ধরেন এখন কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে মামলাগুলো হচ্ছে, স্বাভাবিকভাবেই যারা অ্যারেস্ট হচ্ছে তাদের অবস্থা কি, তারা যারা আশেপাশে আছে জানতেছেন বা আমরা যারা কাজ করি তারা জানি। তো এই যে বিষয়গুলো, কত অহেতুক মানুষের যে এই ভোগান্তি, একজন দেশ স্বাধীন দেশের নাগরিক হিসেবে এটা আসলে কতটুকু কাম্য। সুতরাং আশা করি একদিন আমরা অবশ্যই আমাদের আইনের শাসনের সুনিশ্চিত কিছু কার্যক্রম আমরা দেখতে পাবো। আমাদের এমন কিছু নেতা আসবে, এমন একটি সরকার আসবে কখনো যারা আসলেই সত্যিকার অর্থেই সবার জন্য সমান আইনের শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করবে, সেই অনুযায়ী আইনগুলো সংশোধন করবে, সেই অনুযায়ী প্রশাসন সহ সকল স্তরে তারা একটি চেঞ্জ নিয়ে আসবে। সেই কামনায় আজকে এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।